তোমাকে ডাকি যদি বার আল্লাহ আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যায়, যদি পথ, হ্যাঁ যদি পথ আমাকে দিও ঠাই, যদি পথ আয় আমাদের দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ আমাকে কাছে টানো, আমাকে কাছে টানো। দুনিয়ার বুকে আমি এক মুসাফির, তুমি ছাড়া কে, হ্যাঁ দুনিয়ার বুকে আমি এক মুসাফির। বুনে যায় প্রতিদিন গুনাহের জাল, স্বপ্নেরা দল বেঁধে রাতে করে ভিড়। আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল, হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, হয়ে গেলে পেরেশান ও আমার রহমান। জিকিরে হতে দিও একাকার আল্লাহ আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যায়, যদি পথ, হ্যাঁ যদি পথ আমাদের দিও ঠাই, দিও দিশা এই টুকু আবদার আল্লাহ আমাকে কাছে টানো বারবার, আমাদের কাছে টানো। বিরহের ব্যথাগুলো বাড়ে প্রতিদিন, তুমি ছাড়া কে বলো করে দেবে দূর। তোমার দয়া প্রভু জানি সীমাহীন, কলবে দাও জেলে ইমানের নূর, বেলা শেষে কেউ নেই সান্ত্বনা তোমাতে, বেলা শেষে কেউ নেই সান্ত্বনা তোমাতে, তুমি ছাড়া নেই কেহ এ আমার আল্লাহ, আমাদের কাছে টানো বারবার। যদি পথ ভুলে যায়, একসাথে মোহাব্বতের আওয়াজ সবাই বলি, যদি পথ, হ্যাঁ যদি পথ আমাদের দিও ঠাই, দিও দিশা, এইটুকু আবদার আল্লাহ, আমাদের কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো, আমাদের কাছে টানো। আওয়াজ দিয়ে বলি না সুবহানাল্লাহ। এ শহরে মুস্তাফা है, ए शहरे मुस्तफ़ा है, मदीना करीम है, सबको निभा रहा है, मदीना करीम है। ए शहरे मुस्तफ़ा है, ए शहरे मदीना करीम है, सबको निभा रहा है, मदीना करीम है। क्या मांगो मुस्तफ़ा से उजागर दिली मुराद, क्या मांगो मुस्तफ़ा से उजागर दिली मुराद, सब कुछ तो दे दिया है, सब कुछ तो दे दिया है, मदीना करीम है, सबको निभा रहा है, मदीना करीम है। ए शहरे मुस्तफ़ा है, ए शहरे मुस्तफ़ा है। আওয়াজ দিয়ে বলে সুবহানাল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমরা তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তোমার প্রেমের ভিখারি। বলেন না আমরা তোমার, জোরে জোরে, আমরা তোমার, আমরা তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমরা তোমার রে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তোমার, তোমার প্রেমের রাসূল নাই যে তুলনা। বলেন না সুবহানাল্লাহ। নাই যে তুলনা রাসূল, নাই যে তুলনা, তোমার প্রেমের রাসূল। আপনাদেরকে গাইতে হবে, নাই যে তুলনা বলে। তোমার প্রেমের রাসূল না, নাই যে তুলনা রাসূল। আবার আবার তোমার প্রেমের রাসূল তুলনা, নাই যে তুলনা রাসূল। তোমার প্রেমে জিন্দা হলো, তোমার প্রেমে জিন্দা হলো উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমরা তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তোমার, এদিক থেকে বলেন আমরা তোমার, এদিক থেকে বলেন আমরা তোমার। হেজাব তুলে দিদার দিয়ে ধন্য করো মোরে, ধন্য করো মোরে রাসূল, ধন্য করো মোরে। পর্দা তুলে দেখা দিয়ে ধন্য করো মোরে, ধন্য করো মোরে রাসূল, ধন্য করো মোরে। তোমার দিদার বিহনে, তোমার দিদার বিহনে প্রাণ যে বাঁচে না ইয়া রাসূলুল্লাহ, আমরা তোমার, হ্যাঁ হ্যাঁ আমরা তোমার, আমরা তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমরা তোমার, আমরা তোমার। একটু বড় আওয়াজে শেষবারের মতো ইয়া রাসূলুল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তোমার আরে মদিনাওয়ালার দেশত আশিক যখন যায়, মদিনাওয়ালার দেশত আয় হইল জাগানো মদিনা, হ্যাঁ হইল জাগানো মদিনা আই তো সাই মদিনাওয়ালার দেশত আশিক যখন যায়, মদিনাওয়ালার দেশত হইল জাগানো মদিনা। হইতে ন পারে তারা যারা গেই মদিনা, হইতে ন পারে গেই মদিনা। মদিনা সাই আইসি নাকি সাই আইসি জান্নাত। হন সুবহানাল্লাহ। মদিনা সাই আইলো নাকি সাই আইলো জান্নাত। আল্লাহর দুনিয়াত আর সাইবার কিছু নাই, আল্লাহর দুনিয়াত আর হ্যাঁ হইল জাগানো লাওয়ারিস নয় গুনাহগার হাসরর মাড়, রহমতর সাদর জহন মুস্তাফা রাতত। আল্লাহু আকবার বলেন, বড় আওয়াজে বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আরে রহমতর সাদর জহন মুস্তাফা রাতত, রহমতর সাদর ইয়েন আতত। হড়ে যাইব উম্মত ওয়ালা উম্মত ফেলাই, হড়ে যাইব উম্মত ওয়ালা আর আর ফেলাই, হড়ে যাইব মদিনা ওয়ালা আর আর ফেলাই, জান্নাত যাইব মদিনা ওয়ালা জান্নাত ওয়ালা মদিনা ওয়ালা, হড়ে যাইব জান্নাত ওয়ালা আর আর ফেলাই, হইল জাগানো মদিনা, মাশাআল্লাহ হইল জাগানো রাখিয়া ইস্তো সাই। আওয়াজ যখন সুবহানাল্লাহ, আরো বড় আওয়াজ হন না সুবহানাল্লাহ। হ্যাঁ হুজুর কেবলা তৈয়ব শাহর বড় অবদান, হুজুর কেবলা সবের শাহর হুজুর কেবলা মুর্শিদ কেবলার বড় অবদান, আজ বিশ জিন্দা আছে সুন্নিয়তের শান, আজ বিশ জিন্দা আছে। আল্লাহ কবুল করুক, আওয়াজ দিয়ে বলেন আমিন।